ছাত্রলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায়। 1, 2, 3, 4, চুপ তুই গদি ছাড়। 1, 2, 3, 4। খুনি হাসিনার ফাঁসি চাই, ছাত্রলীগ নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে, লীগ নিষিদ্ধ। ছাত্রলীগের কালো হাত, যুবলীগের কালো হাত। 3 4, 1, 2, 3, 4। চোখ পদত্যাগ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। জেগেছে জেগেছে, অ্যাকশন টু অ্যাকশন।
লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে। ধর ধর যুবলীগ ধর, ধর ধর আওয়ামী লীগ ধর।
তার অ্যাকশন। জেগেছে রে জেগেছে
রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আবু সাঈদ মুগ্ধ।
আমরা প্রিয় শিক্ষার্থী ভাই, আমরা সবাই নিচে দাঁড়াই, সবাই
রেখেছেন সেই সকল ভাইরা আপনাদের সামনে মূল্যবান কথা রাখবেন।
লুটপাট করতেছে, অফিসে লুটপাট করতেছে।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আলিফের রক্ত, মাহফুজের রক্ত, বিপ্লবের রক্ত, আলমগীরের রক্ত। সম্মানের সংগ্রামী শিক্ষার্থী,
গত 5ই সেপ্টেম্বর বিজয়ের এক মাস পূর্তি উপলক্ষে শহীদ মার্চের প্রোগ্রামে এই শহীদ মিনার থেকে বলেছিলাম, এই বাংলাদেশকে আবু সাঈদ মুগ্ধর মতো শত শহীদ ভাইয়েরা এবং আহত ভাইয়েরা আমাদের কাছে আমানত হিসেবে রেখে দিয়ে গেছেন। চুপ্পু এই জাতির সাথে, শহীদের রক্তের সাথে তামাশা করছে। তিনি নাকি পতিত স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ পত্র পাননি। তার আবার কিসের পদত্যাগ পত্র? আমরা বুঝতে পারছি। স্পষ্ট করে বলে দিতে চাই যে ছাত্র সমাজ বাংলার মানচিত্রকে রক্ষা করার জন্য 16 বছরের ফ্যাসিস্টের দোসরকে বাংলার মাটি ছাড়া করতে পারছে, রাষ্ট্রপতিকে বলবো সম্মান থাকতে আপনি পদত্যাগ করুন, শিক্ষা নিন, নতুবা এই বাংলার মাটিতে 5ই আগস্ট সেই সংগঠন একজন ছাত্র হয়ে আরেকজন ছাত্রের উপরে হামলা করে, সেই সংগঠন ক্যাম্পাসে ভয়ের মাদকের লেজুর ভিত্তির আস্তানাকে জাতীয় ঐক্যের মাধ্যমে অর্জিত হয়েছে। এই বিপ্লব এখনো সমাপ্ত, এখনো চলমান।
ঢাকা, দিল্লি না ঢাকা। সংগ্রামী বন্ধুগণ, ধন্যবাদ জানাই আমাদের প্রিয় ভাই খায়রুল বাশার ভাইকে।
আমাদের 2000 ছাত্র জনতা যাদের হাতে খুন হয়েছে তাদের বিচার আমরা যতদিন পর্যন্ত বাংলার মাটিতে না হবে ততদিন আমাদের জুলাই বিপ্লব চলবে। আবার একসাথে থেকে এই স্বৈরাচার যেতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে সেই জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। প্রিয় ছাত্র বন্ধুরা, আপনারা জানেন ওই ভারত আমাদের বিরুদ্ধে
বাংলাদেশ আর একটা ৭১ ঘটাতে চায়। আমরা তাদেরকে বলতে চাই, আমরা বাঙালি জাতি, স্বাধীনতা রক্ষা করতে জানি, স্বাধীনতা অর্জনও করতে জানি।
যুদ্ধ কিন্তু শেষ হয়ে যায়নি, যুদ্ধ শেষ হয়ে যায়নি। আজকে যে সৈনিকেরা এখন আমাদের চারিপাশে দাঁড়িয়ে আছে, এরকম অসংখ্য সৈনিক দেশের বিভিন্ন প্রান্তে আছে। এখানে একীভূত করে আমাদের আসলে যুদ্ধ ওদের সঙ্গে নয়, ওদের যে প্রেতাত্মা, মূল যে দোসর দিল্লি, দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে আমাদের কথা। আমাদের বাংলাদেশের স্বাধীনতা নির্ভর করে আমাদের উপর নয়, অন্য কারো ইশারার উপরে নির্ভর করে, এটা হতে পারে না। বাংলাদেশের মানুষের শিক্ষিত সে যুবকদের সেই রক্তের বিনিময়ে যে পরিবর্তন আমরা এনেছি, এই পরিবর্তন রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। ঐক্যের বাইরে আমাদের কোনো পথ নেই। একীভূত হতে হবে। আমাদের শত্রু যারা আছে, ওই ফ্যাসিজমের শত্রু যারা, ওই আদর্শ দোসর যারা, তাদের বিরুদ্ধে বুদ্ধিদীপ্ত যে আমাদের যুক্তি গ্রাহ্য যে কথাগুলো, মানে যুক্তির বিরুদ্ধে যুক্তি। তারপরে আমাদের যেখানে ওদের প্রেতাত্মারা আছে, আমাদের সবাইকে বলবো, সব বাহিনীর মধ্যে লুকানো তাদের লোক এখনো বিরাজমান।
চুপ্পু কিন্তু এখনো বসে আছে। আমরা তাকে সহজে ছেড়ে দেবো এটা কি আওয়ামী লীগ মনে করেছে? যদি করে এটা চরম ভুল করেছে। ছাত্র জনতা যদি শেখ হাসিনারে টানে হিঁচড়ে গণভবন থেকে তাড়িয়ে দিয়ে ইন্ডিয়ায় পাঠাতে পারে, তাহলে চুপ্পুকে কোন দেশে পাঠাবে সেটাও ছাত্র জনতা সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ।
না করা হবে। সম্মানিত ভাইরা, আজকের প্রোগ্রামে সকলকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আলিফের রক্ত, মাহফুজের রক্ত, বিপ্লবের রক্ত, আলমগীরের রক্ত। সম্মানিত সংগ্রামী শিক্ষার্থী।